এখানে বিশেষ করে আমি অনুরোধ করছি, আমরা যারা কাউন্টিংয়ের সাথে আমরা জড়িত আছি, এখানে যারা বৈধ এজেন্ট যারা উপস্থিত আছেন, তাদেরকে আমরা অনুরোধ করছি এই বিষয়টা একটু মেনে চলবেন। আমরা রেজাল্ট প্রস্তুত করে ফেলবো, কিন্তু আমাদের কিছু ইস্যুস আছে, সেই জন্য এই রেজাল্ট বাহিরে কারোর সাথে শেয়ার করতে পারবো না। এবং এখানে একটা বিষয় লক্ষণীয় থাকবে সবসময় যে বাহিরে যদি রেজাল্ট পাবলিশ হয় বিভিন্ন মিডিয়ায়, ইলেকট্রনিক বা প্রিন্ট মিডিয়ায়, সেটা আমরা ধরে নেব যে আমরাই করেছি, কেউ না কেউ করেছি। এবং আপনারা এটা নেগেটিভলি নেবেন না, আমি পর্যাপ্ত পরিমাণ গোয়েন্দা সংস্থার লোককে আমি করে রেখেছি, কে করবেন বা কে করবেন না, কে কি করছেন না করছেন, আমরা সবাই সার্ভিলেন্সে নজরে আছি। এই অবস্থায় আপনাদের কাছ থেকে আন্তরিক সহযোগিতা পেয়ে আসছি। আমরা আশা করি নির্বাচনের পক্ষ থেকে আপনারা সেই সহযোগিতা অব্যাহত রাখবেন। এর সাথে সাথে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যেহেতু আমাদের এখানে স্পেস লিমিটেশন আছে এবং অন্যদিক দিয়ে আমরা লাইভ সম্প্রচার করছি, এখানে কি করছি না করছি, সেই জন্য যারা ভোট কাউন্টিংয়ের সাথে এখানে জড়িত আছেন এবং যারা এজেন্ট বৈধ, তারা বাদে বাকিরা কেউ এই কক্ষে থাকবেন না। আমাদের স্পেসের দরকার, আমরা আরও পাঁচটা 10টা গ্রুপ বাড়িয়ে আমরা কাজ করতে চাই, সেই জন্য আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। এই পর্যায়ে আমি ইতিমধ্যে বলেছি যে জাকসুর প্রেসিডেন্টের জন্য আমি ওনাকে অনুরোধ করছি আপনাদের উদ্দেশ্যে, আমাদের উদ্দেশ্যে দু একটা পরামর্শ দেওয়ার জন্য।
ধন্যবাদ। জাহাঙ্গীরনগর।